বিয়ের আগে থেকেই দেখেছি আমাদের বাড়িতে কালী পুজোর ঠিক আগের দিন রাতে, মানে সন্ধেবেলায় 14 প্রদীপ সুন্দর করে দরজায় দরজায় একদম সাজিয়ে দেওয়া হয়। প্রদীপের আলোতে ঝলমল করে ওঠে গোটা বাড়ি, মনে হয় সব অন্ধকার যেন এক নিমেষে গায়েব হয়ে গেছে। তখন তো সেরকমভাবে টুনি বাল্ব কিংবা তো নতুন আলোকসজ্জার তো ব্যবহার ছিল না, তখন আমরা কিন্তু ছোটোখাটো প্রদীপ জ্বালিয়েই সুন্দর মুহূর্তগুলোকে খুব সুন্দর খুব সুন্দর করে কাটিয়েছি। তারপরে ছোটোবেলায় বিভিন্ন রং মশাল, তারাকাঠি, চরকি, তুবড়ি এগুলো আমরা জ্বালাতে বাড়ির ছাদেই চলে যেতাম বা অন্য কোথাও যাওয়ার আমাদের প্রয়োজন হতো না। বাড়িতেই বাড়ির সবার সাথেই আমরা মেতে উঠতাম এই আলোর উৎসবে। যদিও আমরা কিন্তু কখনো এই দিওয়ালি বা দীপাবলি এইসব নামে কিন্তু এই দিনগুলোকে চিনতাম না। ভূত চতুর্দশী, কালী পুজো এগুলো এই নামেই ডাকতাম এই দুটো দিনকে। আমরা কখনো জানতামই না আসলে বিয়ের আগে এই দিওয়ালি বলতে হয় বা কোনো অন্য নাম দিতে হয় এই দিনগুলোকে। কালী পুজোই ছিল আমাদের কাছে একটা সুন্দর উৎসব। এই কালী পুজোকে সুন্দরের পুজো করি আমরা, সত্যের পুজো করি। তো যা হোক, আজকে আমরা 14 প্রদীপ ঘরের মধ্যে সুন্দর করে সাজিয়ে চলে এসেছি আমাদের সেই চেনা পরিচিত জায়গা, যে কলোনিতে আমরা প্রতিবার আসি বাজি ফাটাতে। বাজি বলতে আমি সেরকমভাবে সমস্ত বাজিতেই ভয় পাই, শুধুমাত্র তারাকাঠি বা রং মশাল বা তুবড়ি এগুলোই আমার কাছে প্রিয়। তো এগুলোই আমরা ফাটাই। আর অন্যান্য শব্দবাজি আমরা ভীষণ ভয় পাই, তো সেগুলো সেভাবে হয় না ফাটানো। আর আমরা এই যে আলোর বাজি দেখছো, এগুলোই নিয়ে এসেছে সুপ্রিয় অনেক করে, সেগুলোই আমরা প্যাকেট করে নিয়ে চলে এসেছি। আর জায়গাটা ভীষণ ফাঁকা ছিল, সেই ফাঁকা জায়গায় আমি, Tanish, ত্রিশ আর সুপ্রিয় চারজন মিলেই এই বাজি ফাটাচ্ছিলাম। আশেপাশে কিন্তু কেউই ছিল না, তাই খুব ভালো লাগছিল। মানে নিজেদের মতো করে মনে হচ্ছিল দিনটাকে আমরা সেলিব্রেশন করছি। তো আমরা তো প্রথমে মোমবাতি ধরাতে পারছিলাম না, তারপরে খুব কষ্ট করে একটু দেশলাই কিনে এনে সেই মোমবাতি জ্বালিয়ে কোনো ক্রমে এই বাজিগুলোকে ফোলানো হচ্ছে। আর দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে এই আলোতে, সুন্দর একটা মুহূর্ত। বেশিরভাগ বাজি শুধুমাত্র সুপ্রিয়ই ফাটিয়েছে, আমি কয়েকটা মাত্রই করেছি, কারণ তানিশকে নিয়ে তো আর সেভাবে অত বাজি ফাটানো হয় না। শুধুমাত্র দেখো একটাই আমাদের কাছে আলোর বাজি ছিল, মানে যেটা খুব বড়, সেটাই এখন সুপ্রিয় ফাটাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
ওয়াও! কেমন লাগছে?